হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। এই মুহূর্তে আমি আছি আর্মি স্টেডিয়াম ঢাকা অফিস থেকে বাড়ি ফেরার পথে। রাস্তায় গাড়ির চাপ ততটা খেয়াল করা যাচ্ছে না, যদিও আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। অন্যান্য দিনের তুলনায় আজকে অতিরিক্ত গাড়ির চাপ থাকার কথা, সেই অনুযায়ী কিন্তু আজকে আহামরি গাড়ি দেখা যাচ্ছে না রাস্তায়। ছাত্রী বাইকার দেখতে পেলেন, কোনো প্রয়োজন নেই। অযথা কেন এত দ্রুত গতিতে এলোপাথারি বাইক চালাতে হবে? আবার রাস্তায় কোনো দুর্ঘটনায় পড়লে অন্য গাড়ি চালকদের দোষ হয়ে যায়। আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যে মোটরসাইকেল এবং সিএনজি কেন উঠতে দেয় না, এটা হচ্ছে তার অন্যতম একটি কারণ। আমরা যারা বাইকার অথবা সিএনজি চালক আছি তারা কিন্তু মনে করি যে এই অনুমতিটা দিলেও পারত, কিন্তু আসলে দেখেন আমাদের তো আবার ধৈর্য কম, যে কারণে এই পারমিশনটা দেয়নি। তাহলে হয়তো বা এমনও নিউজ পেতেন প্রতিনিয়তই মোটরসাইকেল বা সিএনজি অ্যাক্সিডেন্ট করতেছে। যাই হোক, সবাই তো আর একরকম না, তবে বাইকার ভাইদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবসময় সাবধানে বাইক চালাবেন, কারণ প্রতিটি বাইকারের সাথে কিন্তু একটা ফ্যামিলি জড়িত। আপনারা সবসময় বাইকে উঠে মহান আল্লাহ পাকের নামে বাইক চালানো শুরু করবেন এবং সবসময় মাথায় রাখবেন যে আপনারও একটি পরিবার আছে। আপনি না থাকলে হয়তো আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার পরিবারের অপূরণীয় একটি ক্ষতি হয়ে যাবে। এটা সবসময় মাথায় রেখে সাবধানে বাইক চালাবেন।